এই হাদিকে কেন গুলি করা হলো। কে হাদিকে গুলি করছে তার চাইতে কেন গুলি করছে এই প্রশ্নটা জরুরি হাদি বর্ষা বিপ্লবের মধ্যে দিয়ে গড়ে ওঠা তরুণ এবং বিপুল সম্ভাবনাময় এক রাজনৈতিক নেতা অনেকে আওয়ামী লীগের দিকে আঙুল তুলতেছে আওয়ামী লীগ অবশ্যই বর্ষা বিপ্লবের প্রধান শত্রু কোনো সন্দেহ নাই কিন্তু আওয়ামী বিপ্লবের একমাত্র শত্রু না রাজনৈতিক দলগুলো যারা হাসিনা বিরোধী লড়াই করছে তারাও তো বর্ষা বিপ্লবকে ধারণ করে না সরকারের মধ্যে বিপ্লব বিরোধী ধান্দাবাজ অবদার্থ ধ্বজ লোকেরা ঢুকিছে একের পর এক প্রফেসর হাজার নিজের বউয়ের ডাক্তাররে ঢুকাইছে মন্ত্রী পরিষদে বন্ধুর পোলারে ঢুকাইছে তার গ্রামীণ ব্যাংকের লাইসপেন্সার সব ঢুকাইছে পলিটিক্যাল পার্টিগুলো তাদের নিজেদের লোকদেরকে ঢুকাইছে

এখান থেকে উৎখাত করতে হবে আর আমি সবসময় পার্সোনাল ক্যাপাসিটি একটা কথা বলি সেটা হচ্ছে সশস্ত্র সংগ্রাম ইজ দ্যান্সার হয়তোবা বাংলাদেশ আওয়ামী লীগ এই নীতিতে হয়তো এখনো যায়নি কিন্তু ব্যক্তিগতভাবে আমার ক্যাপাসিটি হচ্ছে যে উই উইভ দ্য টেক আপ আর্মস এবং উই হার্ টু রেজিস্ট আবার সেলফ বিকজ আমাদেরকে খুন করছে আমাদেরকে পাল্টা লড়াই অবহত করতে হবে এবং এটাই হচ্ছে আমাদের স্ট্যান্ড আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে আমার স্ট্যান্ড স্ট্যান্ডেন আর একটা দেখান অস্ত্র হাতে নেওয়া ছাড়া গেরিলা যুদ্ধ ছাড়া এই রাজাকারদের বিরুদ্ধে জেতা যাবে না আমি আবারও আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোন রাস্তা নাই এবার আর দেখান

কথা কম গাছ বেশি নেত্রী আমাদের যে ভাই বোন হত্যা করেছে আমরা অস্ত্র তুলে নিয়ে এদেরকে হত্যা করবো ইনশাল্লাহ আগামীতে মুখে কথা তো কম বলে তো যারা কথা বেশি বলে তারা কিছু করতে পারে না কথা কম গাজ বেশি ঠিক আছে মুখ বলতে যেও না আগে করে দেখো ঠিক আছে কোদা পেয়েছি শুনেছেন তারপরে ঘটনা একটা রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম বা প্রকাশ্য খুনের নির্দেশ দেওয়ার বিরুদ্ধে কিছু করছে প্রফেসর ইউনুসের সরকার কিছুই করে নাই কিচ্ছু করে নাই

এরা গালাইলে ওর গায়ে মাখেন এতটাই নির্লজ্জ এতটাই ক্ষমতা লোভি এদের দিয়ে আপনার ইউনুস ফ্যাসিবাদের আগমন টেকাবে হ্যাঁ কি আর কমো দিতে পারবে নির্বাচনের তফসিল ঘোষণা করছে না দেখেন কি ভয়াবহ রক্তপাত হয় এই পুরা নির্বাচনের সময়ে কিছুই ঠেকাইতে পারবে না কেউ তো কথা শোনে না আমলারাও কথা শোনে না ক্ষমতা বসতেছে রাষ্ট্রতন্ত্রের উপরে কোন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে নাই এই দুই বছরে এত সাপোর্ট দিয়ে গেছে কোনো স্যাদ নাই আজ বলেন এনএসআই ডিজিএফআই যদি না জানে কারা ঢাকা আট আসনের প্রার্থী ওসমান আদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করছে তাহলে এই সংস্থাগুলো বন্ধ করে এগুলা রাখার যুক্তি এই সংস্থা দুইটার প্রধানদের বিদায় করে দেওয়া উচিত না জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অনেকে বলে আপনার গুরুজন হ্যাঁ হ্যাঁ তো বানিয়েছেন ওনারে আবার তা আমি কি করব। যে যায় লঙ্কায় সেই তো হয় রাবণ সে ক্ষমতা উপভোগ করিচ্ছে আর বিএনপির সাথে ঘুটু করিচ্ছে বিএনপির সাথে ঘুটু করিচ্ছে যেন বিএনপি তার পররাষ্ট্রমন্ত্রী বানায় হ্যাঁ আদিকে খুন করার এই ভয়ঙ্কর অপারেশনে যারা যুক্ত ছিল তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় না আনতে পারলে প্রফেসর ইউনুস সরকার বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন সম্পন্ন করতে পারবে না লিখে রাখতে পারে বর্ষা বিপ্লবকে কোনোভাবে মেনে নিতে পারেনি কায়নি গোষ্ঠী আর এক দল আছে বর্ষা বিপ্লবকে বিপ্লব বলে শিকারি করতে চায় না বলে এটা অভ্যুত্থান এটা অভ্যুত্থান নাকি বিপ্লব খুব নির্দোষ বিতর্ক বলে মনে না কিন্তু এখানে লুকায় আছে হাতির গুলি খাওয়ার নিশানা আসেন সেটা বুঝে দেখি এক শ্রেণীর আছে দেখবেন বলবে আইসে আমি সহ কয়েকজন নাকি দেশটারে অস্থির করে রাখছি বিপ্লবের পরে কোন দেশ সুস্থির হয় না কখনো হয় না বিপ্লবের ইতিহাসে এটা নাই সুস্থির করার জন্য বিপ্লবী সরকার লাগে ও অভ্যুত্থান আর বিপ্লব এক জিনিস না আমি যদি বাঘরে বিলাই ভাবে ম্যানেজ করি তাহলে বাঘ বাঁচবে নাকি বিলাইয়ের সার্ভিস আদর পাবো আমি কোনটাই তো হবে না এই বিপ্লব না অভ্যুত্থান এই জিনিসটা বুজার ভুলের এর খেসারত জাতিকে দশকের পর দশক দিতে হবে আমি বলে দিলাম আমি পরিষ্কার বুঝায় বলি কেন অভ্যুত্থানের পরে দেশ দ্রুত স্বাভাবিক হয় আর ক্যান বিপ্লবের পরে দেশ দীর্ঘদিন অস্থির থাকে এবং কেন বিপ্লবের সঙ্গেই প্রতি বিপ্লব জন্ম নেয় কিন্তু অভ্যুত্থানের পরে প্রতি বিপ্লব জন্ম নেয় না আসেন সেই জিনিসটা বুঝে দেখি অভ্যুত্থান মানে কি অভ্যুত্থান মানে ক্ষমতার হস্তান্তর রাষ্ট্রের রূপান্তর না ক্ষমতা এক হাত থেকে আর এক হাতে যাবে রাষ্ট্র বদলাবে না অভ্যুত্থানে বদলায় কে শাসন করবে কিন্তু বদলায় না রাষ্ট্রের কাঠামো আইন আদালত ব্রোক্রেসি সেনা বাহিনী কর কর ব্যবস্থা আন্তর্জাতিক চুক্তি এই জন্যই আমরা ভারতের সাথে আঝিনা কর চুক্তি বাতিল করতে পারি নাই এই কারণে উদ্বত্তানে পরদিন ব্যাংক খুলে যায় অফিস চলে পাসপোর্ট ইস্যু হয় কোড বসে বিদ্যুৎ আসে রাষ্ট্র কাজ করে কারণ রাষ্ট্র তখনও জীবিত থাকে শুধু শুধুচালক বদলায় আর 2024 এ বর্ষা বিপ্লবে কি হইছে এটা চিন্তা করে দেখেন থানা ফাকা হয়ে গেছে পুলিশ নাই পালা গেছে আদালত ফাকা হয়ে গেছে বিচারপ্রতিরা পালায় গেছে প্রধান বিচারপতি সহ হয় নাই বিপ্লব মানে কি বিপ্লব মানে শুধু শাসক বদল না বিপ্লব মানে কে শাসন করবে কেন শাসন করবে, কিভাবে শাসন করবে, কোন কোন আইনে নৈতিকতায় নতুন নতুন করে করে তোলে। হয়। বলছিলেন ইংরেজি লিখেছে ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখেছে তাই না আমি বাংলা কইরা বলি বিপ্লব মানে নতুন কর্তৃত্ব তৈরি করা নতুন কর্তৃত্বকে প্রতিষ্ঠা করা বিপ্লব মানে পুরনো বৈধতা ধ্বংস নতুন বৈধতাকে আনা নতুন বৈধতা আনতে হয় বিপ্লবী সরকার দিয়া সে বিপ্লবী সরকার যদি আপনি না করেন আপনার বৈধতা আপনার কন্ট্রোল আপনার নিয়ন্ত্রণ আপনার অথরিটি দাঁড়ায় না রোজারিটি দাঁড়ায়নি এই জন্যই দাঁড়ায়নি কেন হয় প্রতি বিপ্লব হয় বিপ্লবের পরে কারণ বিপ্লব কাউকে না কাউকে বলে তোমার দর্শন ভুল তোমার আদর্শ ভুল তোমার বিশ্বাস ভুল তোমার সম্পত্তি অবৈধ তুমি দেশের শত্রু তুমি জনগণের শত্রু তাই যখন কেউ সব হারায় তখন সে লড়াই করে অভ্যুত্থানে কেউ সব হারায় না বিপ্লবে অনেকে সব হারায় বিপ্লবে আওয়ামী লীগের সব হারানোর কথা ছিল ভারতের সব হারানোর কথা ছিল হারায় নাই সব রক্ষা করা হয়েছে তাই প্রতি বিপ্লব জন্মায় বিপ্লবের গর্ভে বিপ্লবী সরকারের দরকার পড়ে প্রতি বিপ্লব থেকে বিপ্লবকে রক্ষা করার জন্য ইতিহাসে দেখেন ইতিহাস কি বলে শ্রীলঙ্কা তো প্রেসিডেন্ট পাসিডেন্ট দখল করে ফেলছিল না জনতা ওইটা অভ্যুত্থান ছিল দেশটা সুস্থির হইতে সময় লাগেনি নেপালও কি হয়েছে তাই হিসেছে না নেপাল সুস্থির হয়ে গেছে না সময় লাগেনি কারণ ওইটা অভ্যুত্থান ছিল বাংলাদেশ সুস্থির হচ্ছে না কেন কারণ আমরা সেই গুরুত্বপূর্ণ সত্যটা এড়াই গেছি যে বাংলাদেশ একটা বিপ্লব হয়েছে এবং বিপ্লবের পরে অস্থিরতা থাকে সেটাই স্বাভাবিক কিন্তু সেই অস্থিরতা কতদিন থাকবে সেটা নির্ভর করে একটাই বিষয়ের উপরে নতুন সরকার কতটা পূর্ণাঙ্গ বিপ্লবী আমরা সেটাকেই বলছিলাম বিপ্লবী সরকার ইতিহাসে যে সরকার বিপ্লবের ম্যান্ডেট নিয়ে বিপ্লবী কর্মসূচি নিয়ে স্পষ্টভাবে পুরানো রাষ্ট্র ভেঙে নতুন রাষ্ট্র করে সেখানে অস্থিরতা তুলনামূলকভাবে কম সময় দূর হয়ে যায় কারণ সেখানে থাকে ক্ষমতা স্পষ্ট কেন্দ্র আদর্শিক এবং রাজনৈতিক পরিচ্ছন্নতা আর এইখানে না ঘরকা না ঘাটকা বলে রাষ্ট্র সংস্কার করব। আর সব পুরোনো কিছু সবকিছু রেখে দিয়েছে রাশিয়ায় দুই হাজার বিপ্লব হয়েছে অস্থিরতা ছিল কিন্তু দ্রুত নিষ্পত্তি করে ফেলছিল বল অস্থিরতা দীর্ঘ হয়নি যুদ্ধ ছিল কিন্তু দ্বিধা ছিল না চীনেও কমিউনিস্ট সরকার পুরনো রাষ্ট্রের সঙ্গে না করে নতুন রাষ্ট্র করে তোলে এইটাই বিপ্লবী চরিত্র দ্রুত রাজনৈতিক স্থিতিশীল তাই না দেয় ভিয়েতনামের একই কথা কর্তৃত্ব কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হয় বিপ্লবী শক্তিকে অন্যদিকে সরকার যেখানে না গড়কা না গটকা আধা বিপ্লবী পুরানা এলিট আর নতুন শক্তির মধ্যে দোদুল্যমান সেখানে অস্থিরতা লম্বা হয় তাই হয়েছে প্রফেসর ইউনুস সরকার পুরোনো এলিট আর নতুন শক্তির একটা কোয়ালিশন হয়েছে ফ্রান্সে বিপ্লব হয়েছে সতেরোশো উননব্বই সালে এরপরে দশক ধরে অস্থিরতা চলছে মূল কারণ ছিল বিপ্লবের প্রশ্নে স্পষ্ট সিদ্ধান্তের অভাব অর্থাৎ সমস্যাটা বিপ্লব না সমস্যাটা হইলো অসম্পূর্ণ বিপ্লব বিপ্লবের পরে কর্তৃত্ব প্রতিষ্ঠা না করা প্রফেসর ইউনুস কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারে নাই আমাদের অনেক সাপোর্ট সত্ত্বেও যত বেশি বিপ্লবী সরকার হয় তত দ্রুত ক্ষমতার প্রশ্ন মীমাংসিত হয় তত দ্রুত দেশ স্থিতিশীল হয় বিপ্লবকে বিপ্লব যে সম্পূর্ণ করে স্থিতিশীলতা তার অনিবার্য ফল আজকের অস্থিরতা অরাজকতা সবকিছুর দায় ওই ছাত্রদের যারা প্রফেসর ইউনিশের সরকার বানাইছে ছাত্রদের ছবিটা দেখান কারা কারা আছে এসব দায়িত্ব এটা এটাই প্রফেসর ইউনিভার্সিটি সরকার বানাইছে এই দায় নিতে হবে ছাত্রদেরকে নিতে হবে ওয়াকারকে নিতে হবে রাজনৈতিক দলকে নিতে হবে আসিম নজরুলকে নিতে হবে যারা এই সরকার গঠন করছে সবার এটা প্রশ্ন কেন হাদি গুলি খায় অন্য কেউ না এর কারণ হাদি শুধু জুলাই বিপ্লবী না একজন আপাদ ভারতীয় আগ্রাসন বিরোধী ভারতীয় আগ্রাসন বিরোধী হয়ে বাংলাদেশে বাইসা থাকাটা মুশকিল প্রেসিডেন্ট হলেও বাইসা থাকা যায় না জিয়াড়ে মরতে হয়েছে না ইলিয়াস আলীকে মর্ত হয়েছে না সালাউদ্দিন কাদের চৌধুরীকে মর্ত হয়েছে না জামাত নেতাদেরকে মর্ত হয়েছে না আব্রারকে মর্ত হয়েছে না হাদি কে নিয়ে কম কুৎসা রটনা করা হয়েছে দেখেন এই মালটাকে চিনতে পারেন কিনা দেখেন জুলাই হাদির অবদান কি দেখতে হবে না এই গণ অভ্যুত্থানের সময় এই গণ পরেও হাদি নামে কাকে মানুষ চিনত না বাংলাদেশের সংকটে হাদিকে এদেশে মানুষ পায়নি বাংলাদেশ যখন কাঁদছিল বিপদে পড়েছিল যখন রক্ত ঝরছিল তখন হাদিরা সিনা টান টান করে দাঁড়ায়নি তখন কিন্তু মির্জা আব্বাস ভাইরা দাঁড়িয়েছিল তাদের হাজার হাজার কর্মীরা এখানে অবদান রেখেছে লড়াই করেছে বিএনপি কোলে তুলে রাখে বিএনপি যা যা করতে পারে না বলতে পারে না এই বাট পার্কে দিয়ে করায় আর বলায় এটা বিএনপির মাস্তান এটা বিএনপির ভার্চুয়াল মাস্তান হাদিকে নাকি সে মাঝে দেখে নাই ওই বর্ষা বিপ্লবের হেডমাস্টার ওর কাছে রোল কল করে বর্ষা বিপ্লবের স্টেক নিতে হবে ওরে কিছু বললে বিএনপির বুদ্ধিজীবী ডাক্তার জাহেদ পর্যন্ত সেট করে ওঠে কেন শেষ হয়ে যায় এই পিসোড যখন রিলিজ হবে তখন হাদির ঠিক কি অবস্থা থাকবে আমি জানি না এখনো পর্যন্ত হাদি ভালো আছে হাদির কথা আপনারা বারে মৃত্যুর কথা আসত শহীদ মৃত্যুর কথা আসতো। আমরা তার এই রকম একটা কথা শুনেই এপিসোডটা শেষ করব। কিন্তু একটা কথা আপনাদেরকে স্পষ্ট করে বলে যেতে চাই জুলাই বিপ্লবকে বিজয়ী করা ছাড়া আমাদের সামনে আর কোন রাস্তা খোলা নাই প্রফেসর ইউনুস বিপ্লবকে লক্ষ্যভ্রষ্ট করেছে আমরা আবার সেই বিপ্লবকে সম্পন্ন করব বিজয় করব। প্রয়োজনে আবার এক নদী রক্ত পাড়ি দিব কিন্তু বিজয় নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ ইনকিলাব জিন্দাবাদ মন খারাপ হয় যে আল্লাহ যদি আমাকে কোনোদিন নিয়েও যায় তো এই যে ছেলে মেয়েগুলো মানে আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিচ্ছে তিন মাস ওর বয়স আমার বাচ্চাটা তো আমি তিন মাসে তিরিশ মিনিট কুলে নিতে পারি নাই তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারা বলে জিন্তাল হচ্ছে মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে তো আমার এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চারা দিকে একটু খেয়াল রাখে তো এই কথাটা মেয়ে বলতে পারিনি আব্বা একটা মানে আপনি যদি বলেন যে আমার সারা জীবনের যেটুকুন সততা সাহস লড়াই এটার দুনিয়ার সমস্ত শক্তি আমার আব্বা আমি যদি কিছু লোক করতে পারি সততার সাথে আল্লাহ যদি আমার রহমান করে তাহলে আমার ছেলে আমার পরিবার আমার ভাই বোন আমার ইনকালাব মঞ্চের ভাই বোনগুলো এগুলো আল্লাহ দেখবি যেভাবে আল্লাহ আমার কি দেখবে সুতরাং কারো কাছে আর কোনো প্রত্যেকশালী